এবার আমি তোমাদেরকে এই দ্বিতীয় সেমিস্টারের জন্য পাঁচ নম্বরে দশটি ইম্পর্টেন্ট প্রশ্ন বলে দেব। এই দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা যদি রেডি করো তাহলে এখান থেকে দেখবে দুটো প্রশ্ন তোমরা অনায়াসেই পেয়ে যাবে। দেখো একের দিকে আমি দিয়েছি নীলনদ, কঙ্গো এবং নাইজার নদীর গতিপথ উল্লেখ করো। তোমরা ভালো করে দেখে রাখবে নীলনদ। তারপর দেখো নদীর উচ্চ গতিতে গঠিত তিনটি ভূমিরূপের সচিত্র বর্ণনা দাও। তারপর আমি দিয়েছি দেখো নদীর মধ্য গতিতে গঠিত তিনটি ভূমিরূপের সচিত্র বর্ণনা দাও। এই দুটোর মধ্যে একটা কোশ্চেন কিন্তু পরীক্ষায় তোমরা পাচ্ছই পাচ্ছ। তারপর দেখো রয়েছে অশ্রুকৃতি হ্রদ এবং জলপ্রপাত কীভাবে সৃষ্টি হয় চিত্রসহ ব্যাখ্যা করো। তারপরে দেখো পাঁচের দাগে দিয়েছি মানব জীবনে নদীর প্রভাব আলোচনা করো। ছয়ের দাগে দিয়েছি দেখো মালভূমি কাকে বলে শ্রেণীবিভাগ করো, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর দেখো সাতের দাগে দিয়েছি দেখো সমভূমি কাকে বলে এর শ্রেণীবিভাগ করো। তারপর আটের দাগে দিয়েছি আফ্রিকা মহাদেশের জলবায়ুর বৈচিত্র্যের কারণগুলি উল্লেখ করো, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে তোমরা কিন্তু দেখে যেও। নয়ের দাগে রয়েছে দেখো বিশ্ব উষ্ণায়ন ও সাহারা সম্পর্কে যা জানো লেখো, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং মৃত্তিকা সৃষ্টির নিয়ন্ত্রকগুলি উল্লেখ করো, এই দশের দাগের কোশ্চেনটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এই দশটা কোশ্চেনের মধ্যে আমি যদি ভিভিআই বলি তাহলে দেখবে নীল নদের গতিপথ, নদীর উচ্চ গতিতে গঠিত ভূমিরূপ, নদীর নিম্ন গতিতে বা মধ্য গতিতে গঠিত ভূমিরূপ, তারপর দেখো তোমার আফ্রিকা মহাদেশের জলবায়ুর বৈচিত্র্যের কারণ, বিশ্ব উষ্ণায়ন এবং সাহারা সম্পর্কে যা জানো এবং মৃত্তিকা সৃষ্টির নিয়ন্ত্রকগুলো উল্লেখ করো। এই কটা কিন্তু ভিভিআই প্রশ্ন। কোশ্চেনগুলো ভালো করে দেখে যেও, তারপরে পরীক্ষা কেমন হলো কমেন্ট বক্সে জানিও। আশা করি এই কোশ্চেনগুলো কমপ্লিট করলে পরীক্ষা তোমাদের খুব সুন্দর হবে। সকলে ভালো থেকো, ভালো করে পরীক্ষা দাও। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে।